আপু আসসালামু আলাইকুম হ্যাঁ প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে এখন তারা রাধু বাস্কের যে চার পাঁচ ছেলে মেয়ে জমা হয়েছে মঞ্চে জমা হয়েছে এবং যেকোনো মুহূর্তে আমার বাসাও এটা করতে পারে এটা তোমার কথা বলে দিচ্ছি জি জি ওই যে আগে একবার করছে ওরকম একটা প্রস্তুতি লাঠি ছোটা নিয়ে হ্যাঁ লাঠি ছোটা দিয়ে বের হলে হবে না আমি পরিষ্কার এবং BGR BGB আর সে বলছে একদম alert থাকতে এবং তার রাত জাগা হয়তে চাইছে তো আমরা তার জন্য সবাই রাত জাগা জি জি ও আমরা সবাই রাত জাগা এইভাবে তো রাত জাগা এতো ফাঁসি দিছে এবার তাই করবো একটা কথা বলবো বলে দিছি জি এই এতো দিন ধরে আমরা কিচ্ছু বলিনি ধৈর্য ধরছি তার আবার বাড়ছে বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে অতিরিক্ত হুম

আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্র লীগের ছেলে মেলে সাদ্দাম ইনান সয়ন ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে আমি খবর পাচ্ছিলাম ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি ওরাও আসছে ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্র লীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয় এগুলো করতে করতে হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে কোন দেশে বাস করি আপনার এদেরকে বাড়তে বাড়তে সব থেকে এবা এই ঝামেলাটা যাক এরপর আমিও নিজে ধরে ধরে যাই অস্ত্রটা সৃষ্টি করছে মেইন জানা আছে এদেরকে বশিকার করবে ইউনিভার্সিটি সব এই আমি বলবি যে আজকে সহ্য করা পারে আইস করবে ধরে নেবে এবং চা অ্যাকশন নেন চা চা হয় কারণ ইংল্যান্ডের এরকম ছাত্র আছে চট্রবাচডব্লিউ কত ভি বাইরে ছড়াইয়া দিল না জি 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 ওই একশো না ব্যাথার উপায় আমরা এত বেশি সহনশীলতা দেখা আজ এতদিন পর্যন্ত এটা তো আমরাও তো সহনশীলতা আমি বলছি যে তোমরা কোনো ধরনের ইয়ে করতে যাও না যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে হ্যাঁ না আদালত হবে না আবার চব্বিশ ঘন্টা তবে আলটিমেটাম কেউ এরকম বলে যে চব্বিশ ঘন্টা রাষ্ট্রপতিকে কেউ আলটিমেটাম দেয় একটা দেশ হ্যাঁ রাষ্ট্রপতি চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছে হ্যাঁ আমি আপনাকে যদি অন্য কোনো খারাপের দিকে যে আমি আবার একটু জানাবো কিন্তু রাতের বেলা জানাবো না হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে জানা আমি সবসময় জি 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 আলাইকুম